যদি কোনো দিন আমার সামনে প্রশ্ন রাখো কতটা ভালোবাসি তোমায়, অঙ্কের মতো হিসাব করে বলা সম্ভব নয় কতটা ভালোবাসি। তোমার প্রতি ভালোবাসাটা আমার একেবারে বেহিসাবি। তবে হ্যাঁ, তোমার এক কথায় সব কিছু ছেড়ে দৌড়ে আসতে পারি, যে কোনো পরিস্থিতিতে তোমার পাশে থাকতে পারি, তোমার মুখে হাসি ফোটানোর জন্য নিজেকে বিসর্জন দিতে পারি। দিন শেষে তোমার সমস্ত রাগ অভিমান হাসি মুখে কাছে টেনে শান্ত করতে পারি। তোমার ভালো খারাপ সবসময়ই আমায় পাশে পাবে, এইটুকু বিশ্বাস দিতে পারি। কতটা ভালোবাসি বলা সম্ভব নয়, তবে মৃত্যুর আগে পর্যন্ত তোমার হাতটা ছাড়বো না, এই সামান্য কথাটুকু দিতে পারি। কলমে ভবানী কৃষ্ণা দাস, কণ্ঠে আমি প্রিয়াঙ্কা বণিক। কবিতাটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে যখনই আমার কবিতা আসবে সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।